জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়, এই ভাদ্র মাসে একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার ইন্দিরা একাদশী। আমি আজকে আপনাদেরকে বলবো, একাদশী দিন রুটি খাওয়া যায় কিনা। আমি আজকে আপনাদেরকে এই কথাটা কেন বলবো, আমাকে অনেক মাই জিজ্ঞাসা করেছেন যে একাদশী, আপনিও তো একজন মহিলা, তো দিদিভাই বা অনেকে মা বলেন, যে যেভাবে বলেন, তো আপনি বলুন যে একাদশী পালন করতে গেলে কি নির্জলা থাকতে হবে না শুধু ফল খেয়ে থাকতে হবে? এরকম অনেক কথা আমরা শুনছি, তাই জন্য আমরা সাহস করতে পারছি না যে একাদশী ব্রত পালন করব কিনা। আবার এরকমও অনেকে বলছেন যে যারা সধবা, যাদের স্বামী আছে, যাদের বাবা মা আছে, তারা একাদশী করতে পারবে না। তো সেরকম কি কোনো নিয়ম আছে? সত্যি একটু বলুন না, তাহলে খুব ভালো হয়। আমাকে এইভাবে অনেকেই কিন্তু অনুরোধ করেছেন, তাই জন্যই আমি আজকে আপনাদেরই উদ্দেশ্যে এই কথাগুলো বলবো। সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি আপনারা উপকৃত হবেন। তো প্রথমে আপনাদেরকে বলবো যে কথাটা, দেখুন, ভক্তি হচ্ছে শ্রেষ্ঠ। আর এই কলিযুগের মানুষ যারা খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, অভাবের মধ্যে দিন কাটাচ্ছে, তাদের মধ্যে আধ্যাত্মিক ভাব আসছে না। কিন্তু কোনো শুভ তিথি ধরে যদি পালন করতে পারা যায়, ভগবানকে ডাকতে পারা যায়, তার থেকে ভালো জিনিস আর কি আছে? সেটা করলে মানুষের আর্থিক উন্নতি হয়, মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে। কিন্তু যদি অহেতুক ভয় পেয়ে যায়, ভয় দেখিয়ে দেয়, অনেক মানুষ আছেন, আমি ইউটিউবেও দেখেছি এমন অনেক মানুষ আছেন প্রথমেই ভয় পাইয়ে দিচ্ছে, একাদশী করবেন না, এই করতে নেই, ওই করতে নেই, ভাত খেতে নেই, মুড়ি খেতে নেই, পঞ্চশস্য খেতে নেই, পঞ্চরবি শস্য খেতে নেই, সবকিছু আমি মানছি, শাস্ত্রবিধান দেওয়া আছে এরকম, পণ্ডিতেরাও এই কথা বলছেন যে পঞ্চরবি শস্য খাওয়া যায় না, ফল জল খেয়ে থাকতে হয় অথবা সম্পূর্ণ নির্জলা থাকতে হয়, সারা দিন জাগরণ করতে হয়, সারা রাত্রি জাগরণ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে হয়। তো সত্যি কথা বলতে গেলে কি শাস্ত্রে আছে বিধান দেওয়া, আর পণ্ডিত মশাইরাও তাই বলেন। কিন্তু আমি এমন অনেক পণ্ডিত মশাইদের সঙ্গে কথা বলেছি, জেনেছি, বহু আশ্রমে আমি ঘুরেছি, সেখানে ওনারা কিন্তু বলছেন যে দেখুন মা, প্রথমেই যদি আপনারা ডুবিয়ে দেন নৌকাটাকে, সে তো পুরো জলে ডুবে গেল, ভর্তি হয়ে গেল, তাহলে সে ভাসবে কিভাবে? তাকে তো প্রথমেই ডুবিয়ে দিলেন। কিন্তু এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি এই কথাটা এই কারণেই, শুনুন, শুনলেই বুঝতে পারবেন। তাই জন্যেই তিনি বললেন যে ভক্তি শ্রেষ্ঠ, তো প্রথমে শুরুটা তো করুন। কিভাবে শুরু করবেন? আপনাকে ওষুধ খেতে হয়, সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ নিয়ে ভরা ভর্তি সংসার পালন করতে হয়। তো কিভাবে নির্জলা থাকবেন? কিভাবে ফল খেয়ে শুধু থাকবেন? থেকে কিভাবে সংসার পরিচালনা করবেন? তো প্রথমে শুরু করুন। কিভাবে শুরু করবেন? ভাত অন্ন খাবেন না, আটা ময়দা খান, ডালিয়া খেতে পারেন। প্রথমে যখন করবেন এইভাবে করুন, শুরুটা করুন এই জিনিসগুলো খেয়ে, শুধু অন্নটা খাবেন না, পেঁয়াজ, রসুন, মাছ, কাঁকড়া, মাংস, ডিম, মসুর ডাল, শাক জাতীয় জিনিস আর চালের জিনিস খাবেন না। না খেয়ে আটা ময়দা খেয়ে শুরু করুন। আর বিশেষ যে কাজটা করবেন সেটা করবেন। কি করবেন?
ভগবানের এই একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের নাম জপ করবেন, তার সামনে বসবেন, বসে মন প্রাণ ভরে প্রফুল্ল চিত্তে তাকে ডাকবেন, তাকে দয়া করতে বলবেন, কৃপা করতে বলবেন আপনাদের জীবনের ওপর, আপনাদের সংসারের ওপর। তিনি দয়ার সাগর, ঠিক দয়া করবেন, কৃপা করবেন আপনাকে, এবং এমনই ভাবে আপনাকে কৃপা করবেন, আপনি এমনই ভাবে কৃপা পাবেন যদি নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে তাকে ডাকতে পারেন। আমি যেভাবে বলে দিচ্ছি এইভাবে শুরু করুন। সংসারে যতই কাজ থাক, সারাদিনে একাদশীর দিন সারাদিনে একটা সময় বার করে তার সামনে বসুন, তার নাম জপ করুন। আর যে খাবারগুলো বললাম ওইগুলো খাবেন না, ওষুধ পালা সব কিছুই খাবেন। ওষুধ চলছে, ওষুধ তো খেতেই হবে, জলও খেতে হবে, সবকিছুই খাবেন। এইভাবে শুরু করুন, দেখবেন এমনই কৃপা তার পেয়ে যাবেন যে সংসার ধর্ম বজায় রেখেও কোনো একটা সময় এসে যাবে, আপনারা যখন একাদশী করে যাচ্ছেন, এক বছর হয়ে যাচ্ছে, তারপর দেখবেন আপনাদের নিজেদেরই মনের মধ্য থেকে আসবে যে পঞ্চরবি শস্য খাবো না, না খেয়ে দেখি, সাবু খেয়ে ফল খেয়ে থাকি। তারপর সাবু খেয়ে ফল খেয়ে একাদশী উপবাস করবেন, দেখবেন ওটা করতে করতে আপনার এক বছর হয়ে গেল। কিন্তু ভগবানের নাম জপ করতে ভুলবেন না, এটা মনে রাখবেন। ভগবান শ্রীহরিকে সদা সর্বদা ডাকবেন। ভগবানকে ডাকার জন্য কোনো স্থান সময় পাত্র হয় না, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডাকা যায়, মন প্রাণ ভরে ডাকতে হয় তাকে। তো দেখবেন যখন এক বছর হয়ে যাচ্ছে তখন আবার মনে হবে যে নির্জলা থেকে দেখি তো পারছি কিনা, তখন দেখবেন নির্জলাও থেকে যাচ্ছেন। কিভাবে যে হয়ে যাচ্ছে, কার দয়ায় হয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারবেন না। সব কিছুই কিন্তু ওই শ্রীহরির দয়ায় হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তখন আপনি আনন্দে থাকবেন, আপনার বৈকুণ্ঠে যাওয়া কেউ আটকাতে পারবে না।
আপনার এই ইহলোকেও আপনি পরম শান্তিতে দিন কাটাতে পারবেন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। সেই মহারাজ, সেই পণ্ডিত ভগবান, তিনি আমার কাছে কিন্তু সত্যি কথা বলতে গেলে কি তিনি আমার কাছে ভগবান, তিনি হচ্ছেন মহারাজ, আশ্রমের মহারাজ। তিনি এই উপদেশ আমাকে দিলেন। তো এবার আপনারাই বলুন যে এই যে উপদেশ, এটা কি অগ্রাহ্যর? এটা করা যায় তো? দেখুন না একবার করে করুন তো, তারপর তো দেখা যাবে, শুরুটা তো করতে হবে। তো আজকে আপনাদেরকে এই ইন্দিরা একাদশী ব্রত কথা আপনাদেরকে পাঠ করে শোনাবো। এর সঙ্গে আমি আপনাদেরকে এই কথাটাও বলে দিই, একাদশী ব্রত পালন করবেন অবশ্যই। একাদশী যে ব্রত মাহাত্ম্য কথা আছে, ব্রত কথা বই আছে, লক্ষ্মী যে ব্রত কথা আছে সেরকম লক্ষ্মীর ব্রত কথার মতো একাদশীরও নারায়ণের ব্রত কথা আছে। এই নারায়ণের ব্রত কথাও কিন্তু একাদশীর দিনে পাঠ করতে হয়। একাদশীর দিনে নারায়ণের ব্রত কথা পাঠ করলেও কিছুটা সময় ভগবানের নাম করা হচ্ছে। তাই একাদশীর তিথি আপনি যেভাবেই করুন না কেন, ওষুধ খেয়ে জল খেয়ে যেভাবেই করুন, একাদশীর দিন একটা সময় বের করে স্নান করার পর বিশেষ করে আপনারা একটু এই ভগবানের ব্রত মাহাত্ম্য কথা একবার হলেও পাঠ করবেন। আর যদি সম্ভব হয় বাড়ির সবাইকে পাঠ করে শোনাতে পারেন, আর একটু জোরে জোরে পাঠ করবেন, নিজে বলবেন, নিজে কানে যেন শুনতে পান সেইভাবে করবেন। এটা করবেন, এটা করলেও ভীষণ উন্নতি আসবে, সাংসারিক উন্নতি ভীষণভাবে আসবে। আর এখানে আমি আপনাদেরকে বলে দিই, একাদশী ব্রত আট থেকে আশি সকলেই করতে পারে। তবে হ্যাঁ, অনেক ফ্যামিলিতে আছেন, আমার অনেক মায়েরা আমাকে বলছেন যে আমার স্বামীরা আমাদেরকে একাদশী করতে দিচ্ছে না, তাহলে কি করব। বলছে যে না একাদশী করো না, বলে নাকি স্বামী মৃত্যু হয়, স্বামী অকাল মৃত্যু হয় একাদশী করলে, এইরকম নানান রকম বিভ্রান্তি। তো আমি বলি না, ওটা কোনো কথা নয়, ওরকম কথা কোথাও লেখা নেই, কোনো শাস্ত্রে লেখা নেই। আপনাদের বাবা মা বেঁচে থাকুক, বাবা মা পরিবারের সকলে মিলে একাদশী ব্রত করুন, করলে বরং ভালো। এখন বিজ্ঞানও কিন্তু তাই বলছে যে মাসের মধ্যে এই যে দুটো একাদশী আছে, শুক্লপক্ষে একটা কৃষ্ণপক্ষে, তো এই যে একাদশী, এই একাদশী তিথিতে অন্ন গ্রহণ করা না করে যদি কেউ থাকে, অন্ন গ্রহণ না করাই ভালো। অন্ন গ্রহণ না করে থাকলে তাদের শরীর আত্মা সবই শুদ্ধ থাকে। এখন বিজ্ঞানও কিন্তু তাই বলছে। দুটো দিন আপনারা পালন করবেন, ভালোও থাকতে পারবেন। এবারে হ্যাঁ, যে এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, একাদশী ব্রত পালনের যারা বিশেষভাবে নিয়ম পালন করেন তাদের জন্য যে নিয়মটা আছে সেটাও আমি একটু বলে দিই। একাদশীর দিন ফল, সাবু খাওয়া যায়, সবজি খাওয়া যায়, সব রকম সবজি কিন্তু একাদশীর দিন খাওয়া যাবে না। যেমন ধরুন কুমড়ো, আলু, পেঁপে, কাঁচকলা, এরকম ধরনের সবজিগুলো আপনারা খেতে পারেন। কাঁচা লঙ্কা খেতে পারেন, সৈন্ধব লবণ খাবেন, সূর্যমুখী তেল খাবেন অথবা ঘি খাবেন, চীনা বাদাম, কাঠবাদাম, যে কোনো ধরনের বাদাম আপনারা খেতে পারবেন, খেয়ে থাকতে পারবেন। আর সত্যি কথা বলতে গেলে কি, একাদশীর আগের দিন আপনারা ব্রাশ করে নেবেন। একাদশীর দিন রক্তক্ষরণ হতে দেবেন না। একাদশীর দিন রক্তক্ষরণ হলে কি হয়, এটা ভগবানের কাছে অপরাধ হয়ে যায়, ভগবান রক্তক্ষরণ মেনে নিতে পারেন না। তাই একাদশী ব্রতের দিন, একাদশী ব্রত যেদিন করবেন একটু সাবধানে কাজকর্ম করবেন, বঁটি কাঠারি নিয়ে একটু সাবধানে কাজকর্ম করবেন। আর এই দিন নখ টক এগুলো কাটবেন না, বা ছুঁচ সুতোর সেলাই করতে গেলেও অনেক সময় হাতে ছুঁচ ফুটে যেতে পারে, তাই রক্ত বেরিয়ে যেতে পারে, তাই এই দিন এই কাজগুলো করবেন না, এই কাজগুলো না করাই ভালো। তো এবার আমি আপনাদেরকে সবটাই তো বলে দিলাম। এবার যারা নির্জলাভাবে একাদশী ব্রত করেন তাদের তারা অবশ্যই পারণ করবেন। যারা নির্জলা করেন বা ফল সাবু খেয়ে থাকেন তারা পারণটা কিন্তু করবেন। যেমন ধরুন পারণটা পরের দিন, যেমন একাদশী আজকে হলো, পরের দিন সকালে পারণ। এই ইন্দিরা একাদশী যে যেদিন বলে দিলাম তো আপনাদেরকে, এই ইন্দিরা একাদশীর পারণ হচ্ছে পরের দিন, মানে সতেরোই সেপ্টেম্বর, আঠেরোই সেপ্টেম্বর সকাল ছটা থেকে দশটার মধ্যে পারণ করে নিতে হবে। পারণটা কিভাবে করবেন, ওই সময় কিছু অন্ন মুখে দিয়ে নেবেন, আর ভগবানের কাছে পুজো অর্চনা তো করে নেবেন, সকাল সকাল স্নান টান সেরে পুজো অর্চনা করে নেবেন, পুজো অর্চনা করে নিয়ে প্রসাদ খাবেন, আর একটু অন্ন মুড়ি এক মুঠো খেতে পারেন, খেয়ে আপনারা উপবাস ভঙ্গ করবেন। আমি দেখুন আপনাদেরকে সমস্ত কিছু নিয়মই বলে দিচ্ছি, আপনারা এইভাবে পালন করবেন। যারা একাদশী মানে ব্রত নির্জলা বা সাবু ফল খেয়ে থাকবেন তারা পালন করবেন, কিন্তু যারা অন্য কিছু খেয়ে থাকবেন তারা পালন করবেন না, তাদের পালন করার কোনো প্রয়োজন নেই, তারা শুধু ঠাকুরের নাম জপ করবেন তাহলেই হবে। একাদশী মন্ত্র আছে, একাদশং নিরাহার বোতে না নেন কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এটা হচ্ছে একাদশী মন্ত্র। আপনারা একাদশী যারা পালন করছেন, যারা নির্জলা, যারা ফল সাবু খেয়ে থাকবেন, তারাই শুধু এই মাত্র মানে এই মন্ত্র পড়বেন। আর যারা অন্য কিছু খাবেন তাদেরকে এই মন্ত্র বলার কোনো দরকার নেই, তারা এই মন্ত্র উচ্চারণ করবেন না, তারা শুধুমাত্র ঠাকুরের নাম জপ করবেন আর ব্রত কথা অবশ্যই পড়বেন। আজকে আমি আপনাদেরকে ব্রত কথা পড়ে শোনাচ্ছি, ইন্দিরা একাদশী ব্রত কথা।
ইন্দিরা একাদশী ব্রত কথা, ব্রত মাহাত্ম্য কথা পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে শ্রী শ্রী ইন্দিরা একাদশী মাহাত্ম্য। অবশ্য এই বছর ভাদ্র মাসের শেষের দিন একাদশী। তো যাই বা হোক, একাদশী ব্রত মাহাত্ম্য কথা, ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম ইন্দিরা। এই ব্রত পালনের ফলে পাপ রাশি দগ্ধ হয়ে অধোগামী পিতৃগণকে উদ্ধার করেন। সত্য যুগে মাহিততি নগরে পরম কৃষ্ণ ভক্ত ইন্দ্রসেন নামক এক রাজা ছিলেন। একদিন দেবর্ষিপাদ নারদ তার সভায় আগমন করে সভাসদগণের সঙ্গে রাজার দ্বারা পূজিত হয়ে রাজার প্রতি দুঃখিত হয়ে বললেন, আমি ব্রহ্মলোক হতে যমলোকে গিয়ে সেখানে দেখতে পেলাম তোমার পিতা ব্রতভঙ্গ পাপে নরক যন্ত্রণা ভোগ করছেন। তিনি আমাকে সেখানে দেখতে পেয়ে বললেন, হে দেবর্ষিপাদ, তোমার পুত্র ইন্দ্রসেন বড়ই কৃষ্ণ ভক্ত। আমার এই দুর্গতির কথা তাকে বললেন। আমি বহু পুণ্যকর্ম করেছি, কিন্তু ব্রতভঙ্গের ফলে এই নরক যন্ত্রণা ভোগ করছি। দেবর্ষি ইন্দ্রসেন রাজার প্রতি বললেন, হে রাজন, যদি পিতার কষ্ট মোচন করতে চাও তবে একাদশীর ফল তাকে দান করো। তোমাকে তোমার পিতার সংবাদ বললাম। ইন্দিরা একাদশীর ব্রত করে তাকে নরক হতে মুক্ত করো। তখন ইন্দ্রসেন দেবর্ষির কাছে ব্রতের বিধান জানতে চাইলেন। দেবর্ষি বললেন, আশ্বিনের কৃষ্ণপক্ষের দশমী দিনে প্রাতঃস্নান করে শ্রদ্ধায় ব্রাহ্মণগণকে যথাসাধ্য দান করবে। যত্নের সঙ্গে পিতৃসাধ্য কার্যাদি করে দিবসে বারেক মাত্র ভোজন করবে। রাত্রিকালে ভূশয্যায় শয়ন করবে। পরের দিন একাদশী ব্রত পালন করবার জন্য শ্রীহরির সন্নিধানে সংকল্প করবে, অদ্য আমি কিছুই ভোজন করব না, হে হরে, আমি তোমার শরণাপন্ন হলাম। মধ্যাহ্নে সুগন্ধ পুষ্প ধূপ দীপাদির দ্বারা ভক্তি ভরে শ্রীহরির পূজা করবে। হরিনাম হরিকথা শ্রবণ সংকীর্তন হরির অগ্রে দীপদান, রাত্রিতে জাগরণ করে কাটাবে। দ্বাদশীর প্রাতকালে শ্রীহরির অর্চন করে ব্রাহ্মণ ভোজন করাবে। তারপর আত্মীয় স্বজনকে নিয়ে মৌনাবলম্বন করে নিজে ভোজন করবে, মানে মৌন ব্রত পালন করতে বলছেন। এইভাবে ইন্দিরা ব্রত পালন করে সেই ফল তোমার পিতাকে দান করলে তোমার পিতা বিষ্ণুলোকে গমন করবে। এই রূপ উপদেশ দিয়ে দেবর্ষি স্বস্থানে গমন করলেন। অতঃপর ইন্দ্রসেন যথাযথভাবে ইন্দিরা ব্রত পালন করে ব্রতের ফল পিতৃদেবকে অর্পণ করলেন। এই ব্রতের প্রভাবে তার পিতা অনায়াসে সকল পাপ হতে মুক্ত হয়ে গরুড়ের পিঠে চড়ে নিত্যধাম বৈকুণ্ঠ লোকে গমন করলেন। আর রাজা ইন্দ্রসেন সুখে রাজত্ব করে অন্তিমে ব্রহ্মলোকে গতি লাভ করলেন। ইন্দিরাবতীর কথা পাঠ বা শ্রবণ করলে সকল পাপ দূরীভূত হয়। তো আপনারা বুঝতে পারলেন যে ব্রতের ফল দানও করা যায়। যদি কারোর বাড়িতে কেউ পাপে ভুগছেন, অনেক অসুস্থ হয়ে যা হয়ে পড়ে আছেন, বিছানা শয্যা হয়ে আছেন, তাকেও কিন্তু ব্রতের ফল দান করা যায় এইভাবে ব্রত করে, ইন্দিরা ব্রত করে। ইন্দিরা ব্রত মাহাত্ম্য কথা এতটাই, তাই জন্যই আপনাদেরকে ভালো করে পাঠ করে শোনালাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে ইন্দিরা ব্রত পালন করলে সমস্ত পাপ দূরীভূত হয় আর বৈকুণ্ঠ ধামে যাত্রা হয়। বাড়ির মধ্যে যদি পরিবারেরও কোনো লোকজন পাপে ভোগেন বা অসুস্থ মানে বিছানা শয্যা হয়ে যান, তাকেও কিন্তু সেই পাপের হাত থেকে উদ্ধার করা যায়। বাড়ির অন্য যে কেউ তার হয়ে এই ব্রত পালন করে সেই ব্রতের ফল তাকে যদি দান করে, তিনি পাপ থেকে উদ্ধার হয়ে যেতে পারেন। আজ তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর একবার হলেও কমেন্টে লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।